অটোরিকশা বন্ধের প্রতিবাদে মহাখালী, মিরপুর, মোহাম্মদপুর সহ রাজধানীর অন্তত আটটি স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন চালকরা। মহাখালীতে যৌথ বাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। কয়েকটি এলাকা থেকে বেশ কয়েকজন।
বাংলাদেশের আদালত কেন অটোরিকশা বন্ধ করল? আদালতের সিদ্ধান্ত এবং পটভূমি, অটোরিকশা বন্ধের পিছনে কারণ, এর প্রভাব কি, সমাধানের উপায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি সাব্বির হোসেন নিলয়, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার কারণে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে বর্তমানে। বাংলাদেশের আদালত কেন অটোরিকশা বন্ধ করার সিদ্ধান্ত দিলেন, এর পিছনে কি কারণ রয়েছে, এই সিদ্ধান্ত কিভাবে প্রভাব ফেলবে সাধারণ মানুষের জীবনে এবং অটোরিকশা চালকদের জীবনে, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি বাংলাদেশের হাইকোর্ট অটোরিকশা চলাচল বন্ধ করার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ রায় দেয়। মূলত ঢাকা এবং চট্টগ্রামের মতো শহরগুলোতে অবৈধ এবং অনুমোদন ছাড়া রিক্সা রিক্সার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে। পরিবেশ দূষণ, ট্রাফিক সমস্যা এবং জননিরাপত্তার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু এই নির্দেশনা শুধু অটোরিকশার জন্যই নয়, বরং অবৈধভাবে চলাচলকারী অন্যান্য যানবাহনের উপর প্রযোজ্য হয়েছে। কেন আদালত এমন সিদ্ধান্ত নিয়েছে, এর কিছু প্রধান কারণ রয়েছে, যেমন অবৈধ যানবাহন। অনেক অটোরিকশার বৈধ লাইসেন্স নেই, তারা রাস্তায় চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে। দ্বিতীয়ত, পরিবেশ দূষণ। অনেক অটোরিকশা পুরনো প্রযুক্তির, যা অতিরিক্ত ধোঁয়া এবং শব্দ দূষণ সৃষ্টি করে, যা আমাদের পরিবেশের জন্য খুবই খারাপ। তৃতীয়ত, ট্রাফিক সমস্যা। অটোরিকশা সঠিক নিয়ম না মেনে চলার কারণে রাস্তাঘাটে ট্রাফিকের সমস্যা দেখা দেয়, জনভোগান্তি সৃষ্টি হয়। চতুর্থত, নিরাপত্তার অভাব। অনেক রিক্সা চালক নিরাপত্তার ন্যূনতম মান মেনে চলে না, যার ফলে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে, এই সিদ্ধান্ত কি সাধারণ মানুষের জীবনে কোনো প্রভাব ফেলবে? এর কারণে কয়েকটি ধাপে আলোচনা করতে হবে। প্রথমত, যাত্রীদের জন্য অসুবিধা। যেসব যাত্রীরা স্বল্প দূরত্বে অটোরিকশা ব্যবহার করতেন, তাদের বিকল্প পরিবহন খুঁজতে হবে, সেখানে এক্সট্রা কিছু চার্জ তাদের দিতে হবে। দ্বিতীয়ত, সবথেকে মূল যেটা, রিক্সা চালকদের জীবিকা। হাজার হাজার রিক্সা চালক এবং পরিবার এই কারণে তাদের আয়ের উৎস হারাতে পারে। তৃতীয়ত, পরিবহন ব্যবস্থার উন্নয়ন। সরকার যদি বৈধ যানবাহনের সংখ্যা বাড়ায়, তাহলে ট্রাফিক ট্রাফিক এবং পরিবেশ দূষণের সমস্যা কমে যাবে আশা করা যায়। তাহলে এই সমস্যার সমাধান কি? এই সমস্যার অনেক সমাধান রয়েছে, যেমন বৈধকরণ। আদালতের নির্দেশ অনুযায়ী সকল অটোরিকশাকে বৈধ করতে হবে। পরিবেশ বান্ধব যানবাহন, বিদ্যুৎ চালিত কিংবা সিএনজি চালিত অটোরিকশা বাড়ানোর পরিকল্পনা করতে হবে। সরকারের তদারকি, রাস্তায় যানবাহনের সঠিক নিয়ম মেনে চলার জন্য কঠোর নজরদারির প্রয়োজন। প্রশিক্ষণ এবং সচেতনতা, চালকদের ট্রাফিক নিয়ম এবং পরিবেশকে কিভাবে সুন্দর রাখা যায় সেই বিষয়ে তাদেরকে অবশ্যই প্রশিক্ষণ দিতে হবে। বন্ধুরা, অটোরিকশা বন্ধের এই সমস্যা নিয়ে আপনার কি মতামত?
তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনি কি মনে করেন এটি শহরের যানজট এবং দূষণ কমাতে সাহায্য করে, নাকি রিকশা চালক এবং যাত্রীদের জন্য বড় অসুবিধার কারণ হতে পারে? নিশ্চয়ই অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। ভিডিওটি ভালো থাক লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবসময় নতুন ভিডিও পেতে সবার আগে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।